কোন লোকের স্বভাব কেমন তা জানবার উপায় কীরূপ? কোন ব্যক্তির অপমান ভগবানও সহ্য করেন না? আজকের গল্পের মধ্যে এই প্রশ্নের উত্তরগুলি লুকিয়ে রয়েছে। তো চলুন শুরু করা যাক। জয় গুরু। আত্মজ্ঞান সন্ধান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। নমস্কার। আজকের গল্প মহৎ লোকের স্বভাব। এক সাধু নৌকো করে নদী পার হচ্ছিলেন। নৌকোয় আরও অনেক যাত্রী ছিল। এক বড় লোক মনিবও তার মো সাহেবকে সঙ্গে নিয়ে সেই নৌকায় উঠেছিল। মো সাহেবের কাজই হলো তার মনিবকে খুশি রাখা। কি করে মনিবকে আনন্দ দেয়া যায় সে ভাবতে ভাবতে তার মাথায় এক দুর্বুদ্ধি চাপল। সে তখন সাধুর ওপর নানাভাবে অত্যাচার শুরু করলো। কখনো তার মাথায় খোঁচা মারে, তো কখনো তার ঝোলা ধরে টান মারে, আর হো হো করে হাসতে থাকে। এই সব কাণ্ড দেখে নৌকার যত লোক সবাই হাসতে লাগলো। সাধু কিন্তু নির্বিকার, তিনি কিন্তু একটিও কথা বললেন না, তিনি নির্বিকার হয়েই বসে রইলেন। কিন্তু সাধুর এই অপমান দেবতাদের সহ্য হলো না। সাধু শুনতে পেলেন দেবতারা তাকে বলছেন, সাধু মহারাজ, আপনার এই অপমান আমরা সইতে পারছি নে, আপনি হুকুম দিন এই মো সাহেবের সঙ্গে নৌকোর সবাইকে আমরা ডুবিয়ে মারি। সবাই তো হাসছে, তাই না? সাধু বললেন, না না, অমন কাজ তোমরা করো না। কেন অতগুলো লোকের প্রাণ তোমরা নষ্ট করবে? তারা যতই আমাকে অপমান করুক। দেবতারা তখন বললেন, আপনি তবে অনুমতি করুন, ওই মোহ সাহেবটাকেই জলে ফেলে দিই। সাধু দেবতাদের বললেন, তোমরা যদি আমার ওপর প্রসন্ন হয়ে থাকো তাহলে আমি অনুনয় করে বলছি, তোমরা ওকেও ছেড়ে দাও, ওকেও প্রাণে মেরো না। তার চেয়ে ওর দুর্বুদ্ধি নষ্ট করে সেই জায়গায় সুবুদ্ধি এনে দাও। কেননা সুবুদ্ধি হলে আর কখনো কোনো লোককে এইভাবে সে অপমান করবে না। জানো তো, ভাঙতে সকলেই পারে, কিন্তু গড়তে কজন পারে? কোনো মানুষ যদি খারাপ হয় তাকে আমরা দূরে ঠেলে দেব না। এই গল্প থেকে আমরা এই শিক্ষাই পাই। খারাপ ব্যক্তির খারাপ কর্মগুলোকে যদি আমরা বাদ দিই, সে যদি সেই খারাপ কর্মগুলো থেকে বিরত থাকে, তাহলে সেও একজন সজ্জন ব্যক্তি। আমাদের উচিত খারাপ মানুষটাকে না ত্যাগ করে তাঁর খারাপ কর্মগুলোকে নিন্দা করা এবং ভগবানের কাছে প্রার্থনা করা যে তার মধ্যে শুভ বুদ্ধির উদয় হোক। কোনো ব্যক্তি যতই মহৎ মানুষের অপকার করুক না কেন, যে ব্যক্তি মহৎ তিনি সর্বদাই উপকারই করে থাকেন সকলের। তিনি চান সকলের শুভবুদ্ধির উদয় হোক, তাদের স্বভাবের পরিবর্তন ঘটুক। নিজের ক্ষতি বা অপমানের দিকে না তাকিয়ে তিনি সকলের সাথে ভালো ব্যবহার করেন এবং সব কিছু তিনি ভুলে গিয়ে সকলের সাথে আনন্দে মিশে যান। যে ব্যক্তি সকলের উপকার করে তার অপকার যদি কেউ করে থাকে, ভগবান তাকে সহ্য করবেন? ভগবান তাকে ছেড়ে কথা বলবেন? ভগবানও সেই অসৎ ব্যক্তিকে ক্ষমা না করে তার অমঙ্গলই ঘটাবেন। ধন্যবাদ।